সামাজিক মাধ্যমে কৈলাসহরে গো মাংস বিক্রির সরাসরি সম্প্রচার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপির কৈলাসহর মণ্ডলের পক্ষ থেকে অভিযুক্তের বিরুদ্ধে কড়া শাস্তির দাবিতে মহকুমা পুলিশ আধিকারিককে ডেপুটেশন দেওয়া হয়। বিজেপির অভিযোগ, অভিযুক্ত পূর্বেও সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর ঘটনায় যুক্ত ছিল। পুলিশ তদন্তে নেমেছে। প্রশাসনের তরফে আইন শৃঙ্খলা বজায় রাখার আশ্বাস দেওয়া হয়েছে। সামাজিক মাধ্যমে গো মাংস বিক্রির লাইভ সম্প্রচারের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে উত্তর ত্রিপুরার কৈলাসহরে। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বুধবার কৈলাসহর মণ্ডলের পক্ষ থেকে মহকুমা পুলিশ আধিকারিকের কাছে লিখিত ডেপুটেশন জমা দেয় বিজেপি। ডেপুটেশন প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন ও বিজেপি রাজ্য কমিটির সদস্য নীতিশ দে, মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ, সাধারণ সম্পাদক প্রশান্ত দে এবং যুব মোর্চার জেলা সভাপতি অরূপ ধর।
একটা সোশ্যাল মিডিয়াতে আমরা একটা বাইট দেখেছি। সেই বাইটের মধ্যে একজন ব্যক্তি বলছেন যে 1000 টাকা 4 কেজি পাওয়া যাবে আজকে সকালবেলা, এবং জায়গার ঠিকানা বলে একটা ফেসবুক লাইভ সেই জায়গার মধ্যে করা হয়েছে। পরবর্তী সময় আমরা খোঁজখবর নিয়ে আমরা জানতে পারি যে আজকে সকালবেলা বাবুরবাজার থেকে কনকপুরের যে রাস্তা, বাবুরবাজার থেকে যে রাস্তাটা দক্ষিণ দিকে সুলতানপুর মফসর আলীর বাড়ি হয়ে কনকপুর পর্যন্ত এসেছে, সেই রাস্তার সেগুন বাগানটার পাশে ওইখানে গরু কাটা হচ্ছে এবং সেই গরুর মাংস 1000 টাকা 4 কেজি বিক্রি করা হচ্ছে এবং ওপেন সেই জায়গার মধ্যে সেটা বিক্রি করা হচ্ছে। এবং যিনি এই বক্তব্যটা রেখেছেন, আমরা জানতে পেরেছি যে এখানে এলাকার মানুষ আমাদেরকে বলেছেন যে গত বছর দুর্গাপুজোর আগে এই যে বাবুর বাজারে আমাদের সর্বমঙ্গলা কালীবাড়িতে যে অ্যাটাক হয়েছে এবং আমাদের যে এই বাবুর বাজারে একটা মসজিদে আগুন লাগানো হয়েছে, এই কাণ্ডের সাথে সেই ব্যক্তিটা জড়িত।
নীতিশ দে জানান, এক ব্যক্তি ফেসবুক লাইভ করে জানায় 1000 টাকায় 4 কেজি মাংস পাওয়া যাবে। সে নির্দিষ্ট স্থানের উল্লেখ করে। পরে জানা যায়, বাবুর বাজার থেকে সুলতানপুরের দিকে যাওয়ার পথে সেগুন বাগানের পাশে গবাদি পশু কেটে মাংস বিক্রি করা হচ্ছে। এ ব্যক্তি অতীতেও সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির ঘটনায় অভিযুক্ত ছিল। এবারও সে ধর্মীয় ভাবাবেগে আঘাত করে উস্কানি দিয়েছে। বিজেপি নেতৃত্বের দাবি, অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। পাশাপাশি এমন ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে সে বিষয়ে প্রশাসনকে সতর্ক থাকতে হবে। নীতিশ দে বলেন, সমাজে সম্প্রীতি বজায় রাখার স্বার্থে আমরা এই ডেপুটেশন দিয়েছি। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং প্রশাসনের তরফে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার আশ্বাস দেওয়া হয়েছে। স্থানীয়দের মধ্যে এই ঘটনাকে ঘিরে ক্ষোভের সৃষ্টি হয়েছে। প্রশাসন নজর রাখছে পরিস্থিতির উপর। Bureau report, HEADLINES Tripura National.